যদি প্রশ্ন করা হয়, কেন নোবেল বিজয়ীদের তালিকায় সচরাচর মুসলিমদের নাম দেখা যায় না? কেন রিসেন্ট মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিদের তালিকায় মুসলিমদের নাম খোঁজা কষ্ট হয়ে পড়ে? কেন বর্তমান বিশ্বের নিত্য নতুন বিজ্ঞানে মুসলিম বিজ্ঞানীদের ভূমিকা খুবই সামান্য? কেন অত্যাধুনিক প্রযুক্তিগুলো মুসলিম বিশ্বে উৎপাদন হয় না? এই সকল প্রশ্নের উত্তর একটাই, আর উত্তরটি হলো বর্তমান সময়ের মুসলিমদের প্রোডাক্টিভিটি একেবারে শূন্যের কোঠায়। বর্তমানে মুসলিমদের প্রোডাক্টিভিটি এমনিতেও কম, আর এই বিষয় সম্পর্কে মুসলিমদের ধারণা বা মৌলিক বিশ্বাসগুলো নেহায়েতই সামান্য। তাই মুসলিমদের প্রোডাক্টিভিটি সম্পর্কে জ্ঞান অর্জন করতে হলে এবং সে অনুযায়ী নিজেকে পরিবর্তন করে প্রোডাক্টিভ এবং ইফেক্টিভ মানুষ হতে হলে এই বইটি আপনার অবশ্যই পাঠ্য। বইয়ের নাম যখন প্রোডাক্টিভ মুসলিম, তখন প্রোডাক্টিভ শব্দটা একটু ব্যাখ্যা করার প্রয়োজন অনুভূত হয়। প্রোডাক্টিভিটিকে সোজা বাংলায় উৎপাদনশীলতা বলা যেতে পারে। অর্থাৎ আপনি সর্বদা একজন উৎপাদনশীল ব্যক্তি হিসেবে নিজের আত্মপ্রকাশ ঘটাবেন, হোক তা নিজের ভ্যালু উৎপাদন অথবা এমন কোনো কাজ যা আপনার পরবর্তীতে কাজে লাগবে, অথবা যে কাজের আলটিমেট একটা উৎপাদন ক্ষমতা আছে, যে কাজ নেহায়েতেই অনর্থক নয়, যে কাজ আপনার জীবনের প্রতিটি স্তরেই কাজে লাগবে, প্রয়োজন হবে যে কোনো সময়, সে সকল কাজগুলোই প্রোডাক্টিভ কাজ এবং সেগুলোই প্রোডাক্টিভিটিকে সংজ্ঞায়িত করে। মোহাম্মদ ফারিস হলেন একজন স্বপ্ন দেখা তরুণ, যিনি পুরো বিশ্বের মুসলিমদেরকে এমন পর্যায়ে নিয়ে যেতে ইচ্ছুক যেখান থেকে কিনা মুসলিমরা নিজেদেরকে পৃথিবীব্যাপী ইমপ্যাক্টফুল এবং অসামান্য ব্যক্তি হিসেবে তৈরি করতে পারেন। তিনি দীর্ঘদিন ধরে পৃথিবীর বিভিন্ন দেশে মুসলিম কমিউনিটিকে জাগ্রত করার জন্য প্রোডাক্টিভিটি বিষয়ক স্পিচ দিয়ে যাচ্ছেন। তিনি পৃথিবীর সর্ববৃহৎ মুসলিম আত্ম আত্ম উন্নয়নমূলক ওয়েবসাইট প্রোডাক্টিভ মুসলিম ডট কমের প্রতিষ্ঠাতা। তার অবিরত এবং অসামান্য অবদানের ফলে তিনি দুই হাজার চোদ্দ সালে জায়গা করে নেন বিশ্বের পাঁচশো প্রভাবশালী মুসলিমের তালিকায়। এরই ধারাবাহিকতায় তিনি দুই হাজার ষোলো সালে The Productive Muslim Where Faith Meets Productivity নামক বইটি পাবলিশ করেন। বইটির চমৎকার লেখনভঙ্গি এবং খুব সোজা সাপটা হওয়ার কারণে বইটি দ্রুতই পেয়েছিল বেস্ট সেলারের মর্যাদা। এবছর দুই হাজার বিশ সালের অমর একুশে একুশে বইমেলাতে বইটির বাংলায় অনুবাদ করেন বাংলাদেশের দুই প্রোডাক্টিভ তরুণ হামিদ সিরাজি ও মিরাজ রহমান, এবং এই ভাষান্তরিত বইটিও বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন বুক সেলিং প্ল্যাটফর্ম রকমারিতে পায় বেস্ট সেলিং এর মর্যাদা। প্রোডাক্টিভ মুসলিম বইয়ের সবচেয়ে বড় এবং আকর্ষণীয় দিক হলো এই বইটি অতিরিক্ত সাজানো গোছানো এবং খুব প্ল্যান মাফিক বর্ণনা সম্পন্ন। বইটির যে বিষয়টা সবার ভালো লাগতে বাধ্য তা হলো বইটির প্রতিটি চ্যাপ্টারের শেষে ওই চ্যাপ্টারে আলোচিত বিষয়গুলো সাম আপ করে ছকের মাধ্যমে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এরকমভাবে কম্পাইল করার কারণে পাঠক আরও অধিকতর স্বচ্ছ ধারণা পাবেন চ্যাপ্টারে আলোচিত বিষয় সম্পর্কে। তাছাড়াও প্রতিটি চ্যাপ্টারেই বিভিন্ন বিষয় আলোচনাপূর্বক তার উপকারিতা বর্ণনা করার পরে কিছু প্র্যাকটিক্যাল টিপস দেওয়া হয়েছে, যেগুলো আপনি নিজের দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত চর্চার মাধ্যমে নিজেকে প্রোডাক্টিভ করে তুলতে সক্ষম হবেন।
এক কথায় বইয়ের অলঙ্করণ এবং বর্ণনা ভঙ্গি আপনার পছন্দ হতেই হবে। বইটিতে মোটা দাগে নয়টি অধ্যায় আছে। প্রথম দিকে প্রোডাক্টিভিটি প্রোডাক্টিভিটিকে অতি চমৎকারভাবে ব্যাখ্যা করে ইসলামের সাথে এর সম্পর্ক বা যোগসূত্র দেখানো হয়েছে। এরপরে তৃতীয় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত তিনটি ডাইমেনশন ডাইমেনশনে প্রোডাক্টিভিটির প্রয়োজনীয়তা এবং অর্জনের উপায় বাতলে দেওয়া হয়েছে। ডাইমেনশন তিনটি হলো স্পিরিচুয়াল প্রোডাক্টিভিটি, ফিজিক্যাল প্রোডাক্টিভিটি এবং সোশ্যাল প্রোডাক্টিভিটি। এখানে আপনি আত্মগঠনের নানা দিক নির্দেশনা পাবেন। তবে প্রচলিত আত্মগঠনমূলক বইয়ের সাথে এর মূল পার্থক্য হলো অন্য সব বইগুলোতে শুধু বাহ্যিক আত্মগঠনের নির্দেশনা পাওয়া যায়, কিন্তু নিজেকে গড়তে হলে যে সবার আগে আত্মার উন্নতি প্রয়োজন তা আমরা প্রচলিত বইয়ে পাই না, এখানে কিন্তু সেটা পাওয়া যাবে। এছাড়াও বইয়ের আরও চ্যাপ্টারে প্রোডাক্টিভিটির গভীর এবং ঠান্ডা মস্তিষ্কে উপলব্ধিযোগ্য বিভিন্ন বিষয় সম্পর্কে বলা হয়েছে। কিভাবে প্রোডাক্টিভ হয়ে ওঠা যায় সেই বিষয়ে বাদ যায়নি এবং সব জায়গায় বারবার করে ইসলামের সাথে প্রোডাক্টিভিটির নিপুণ এবং ঘনিষ্ঠ মেলবন্ধন প্রদর্শন করা হয়েছে। এত সব বিষয় আপনার মনের মাঝে বইয়ে দেবে আনন্দ এবং প্রশান্তির হাওয়া। আপনার মনে আলোড়ন তুলবে নিজেকে একজন প্রোডাক্টিভ মুসলিম হিসেবে আত্মপ্রকাশ করানোর জন্য। সবশেষে বলতে চাই, আজ আমাদের মুসলিমদের প্রোডাক্টিভিটি বাড়ানো খুবই প্রয়োজন, তা আমাদের দেশ, জাতি, পৃথিবী ও পৃথিবীবাসীর জন্য। আর তাই প্রোডাক্টিভিটিকে বুঝতে হবে খুব কাছ থেকে, খুব মনোযোগ সহকারে। আমি সবাইকে সাজেস্ট করব নিজেকে একজন প্রোডাক্টিভ মুসলিম হিসেবে গড়ে তোলার জন্য এই বইটি আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ।